আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, কোরআন কারীম সম্পর্কে 4 নম্বর ভিডিওতে আমরা আলোচনা করব কোরআনের আমল সম্পর্কে। কোরআনের আমল অর্থাৎ কোরআনের যে বিষয়গুলো হালাল করেছেন সেগুলো জানতে হবে, হারাম করেছেন ওগুলো জানতে হবে, কোরআন অর্থ জানতে হবে, বুঝতে হবে, নিষেধাজ্ঞা যেগুলো আছে সেগুলো মেনে চলতে হবে, আদেশ নিষেধাজ্ঞা, আল্লাহ তাআলার আদেশ যেগুলো করেছে সে পালন করতে হবে, যে সমস্ত জিনিস থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে দূরে থাকতে হবে এবং কোরআন অনুসারে আমল করতে হবে এবং এগুলোর বিশ্বাস করতে হবে, ঈমান রাখতে হবে। যেগুলো আল্লাহ তাআলা দ্বন্দ্ববিধি নাযিল করেছেন সেগুলো দ্বন্দ্ববিধি কায়েম করতে হবে। কারণ যারা কোরআনের আমল করবে না, কোরআন জেনেছে, সহিহ বুখারীতে কঠিন শব্দ তাদের সম্পর্কে আসছে, কঠিন আযাবের কথা আসছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এটাকে দেখানো হয়েছে, যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সেটা মেরাজে হোক অথবা স্বপ্নে হোক অথবা দুটোই হোক, জিবরিল আমিনের সঙ্গে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন, এক ব্যক্তির কাছে আসবে, তাকে সে চিত হয়ে শুয়ে আছে এবং তার মাথার কাছে মুঠ ভর্তি করে পাথর নিয়ে, বড় পাথর নিয়ে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, অথবা বড় পাথর একটা টুকরা নিয়ে দাঁড়িয়ে আছে। এই পাথর দিয়ে সে তার মাথা আঘাত করছে, যে ব্যক্তি দাঁড়িয়ে আছে মাথার কাছে, চিৎ করা ব্যক্তির কাছে আঘাত পেয়ে, পাথরের আঘাত পেয়ে সে দূরে সরে যাচ্ছে। আবার তাকে তাকে পাথর নিয়ে এসে মাথা থেকে আঘাত, আবার তাকে আঘাত করা হচ্ছে। এইভাবে তাকে আঘাত করা হচ্ছে। জিজ্ঞাসা করা হয়েছে কেন এই শাস্তি তাকে দেওয়া হচ্ছে, বলে সে কোরআন জেনেছিল, কোরআন পাঠ না করে ঘুমিয়ে পড়েছে, রাত্রে ঘুমিয়েছে, কোরআনের উপর আমল করে নাই, দিনে আমল করে নাই এবং রাত্রে তেলাওয়াত না করে ঘুমিয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিয়ামত পর্যন্ত তাকে শাস্তি দেওয়া হবে। সুতরাং যারা কোরআন জানি, যেমন কোরআনে আমল করবো তার তেলাওয়াতও করতে হবে, প্রত্যেক দিন একটা তেলাওয়াতের অংশ লাগবে, বিশেষ করে রাত্রে যদি নাও পারে অন্ততপক্ষে সূরা বাকারার দুটি আয়াত, শেষ দুটি আয়াত পড়লেও ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াতের যে দায়িত্ব সেখান থেকে মুক্তি পাওয়া যাবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।